আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আ প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন নিয়োগ সম্পর্কে আমরা কথা বলি। আজকে আপনাদের সামনে একটি নিয়োগ সম্পর্কে কথা বলবো, তা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগে মোট পদসংখ্যা রয়েছে আপনার লোকবল নিবে মোট উনসত্তর চুয়াত্তর জন, মোট চুয়াত্তর জন লোক সংখ্যা নেবে। আসুন আমরা এখানে এখন আপনাদের সামনে এখানে কি কি পদ রয়েছে এবং এই পদে আবেদন করার জন্য আপনার কোন কোন যোগ্যতা দরকার, এখানে বেতন ভাতা কি সম্পর্কে আলোচনা করি। এই অর্থ মন্ত্রণালয়ের নিয়োগের প্রথম যে পদটা রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর। আপনার গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার সাথে অন্যান্য ভাতা রয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা, যে আবেদন করতে চান তাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞানে তাকে অনার্স করতে হবে। হ্যাঁ, এবং কম্পিউটারে আপনার প্রতি মিনিটে পঁচিশটি শব্দ এবং বাংলা পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ লিখতে হবে। হ্যাঁ, দুই নম্বর যে পদটি রয়েছে থার্ড মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে পঁচিশটি। এখানে বেতন স্কেল তেরোতম বেতন স্কেল, অর্থাৎ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আপনারা আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে তা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান পরীক্ষা ডিগ্রি। কেউ যদি অনার্স করেন তাহলে সে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ হতে হবে। এর সাথে সাথে আপনাকে ইংরেজিতে প্রতি মিনিটে পঁচাত্তরটি শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশটি শব্দ লিখতে পারতে হবে। এবং আপনাকে এখানে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স এইগুলো চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা অর্থাৎ, এবং তাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে সত্তরটি শব্দ লিখতে হবে। এর পাশাপাশি ইমেল, ফ্যাক্স, তারপর ওয়ার্ড প্রসেসিং এগুলো চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর বা হিসাবকোষ মুদ্রাক্ষিক বা হিসাবকোষ। এখানে গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড এটা। এখানে বেতন ভাতা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার সাথে অন্যান্য ভাতা থাকবে। পদ এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আবেদন করার জন্য অবশ্যই কোনো স্বীকৃত স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এসএসসি বা সমমানের কোনো সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। এর সাথে কম্পিউটার সার্টিফিকেট এবং কম্পিউটারে প্রতি মিনিটে বিশটি ওয়ার্ড ইংরেজিতে এবং বাংলায় বিশটি ওয়ার্ড এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশটি ওয়ার্ড লিখতে হবে। এরপরে আপনার এর সাথে সাথে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে তা হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেড। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এর সাথে অন্যান্য ভাতা থাকবে। পদ সংখ্যা রয়েছে চল্লিশটি। এই নিয়োগের সবচেয়ে বড় পদই হচ্ছে এটা। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত মাধ্যমিক বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এসএসসি যারা পাশ করছেন তারা আবেদন করতে পারবেন, অথবা ভোকেশনাল দিয়ে অনেকে পাশ করেন এরা আবেদন করতে পারবেন। মাদ্রাসা দিয়ে যারা দাখিল পাশ করছেন এরাও আবেদন করতে পারবেন। প্রিয় ভাইরা, এই ছিল অর্থ মন্ত্রণালয় বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন শুরু হয়েছে এক জুন এবং আবেদন শেষ হবে তিরিশে জুন। আপনারা যারা দোকানে না গিয়ে ঘরে বসে আবেদন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। প্রিয় ভাইরা, আপনারা যারা আবেদন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া এই যে number zero one seven double four nine nine three one four, এটা হচ্ছে আমাদের WhatsApp নাম্বার। আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবথেকে কম খরচে এবং কম টাকায় যে কোনো চাকরি পরীক্ষায় আবেদন করার জন্য আমাদের WhatsApp এ নক করুন, অথবা কমেন্ট বক্সে দেওয়া আমাদের ফেসবুক লিঙ্কে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।